ভাইয়া, কার সঙ্গে ফোনে এত মিষ্টি কথা বলতেছ?
তুই আবার এখানে আসলি কেন? এটা অফিসের জরুরি কল।
অফিসের কল না ভাইয়া, শিমু ভাবির কল। আমি সব বুঝি। আসসালামু আলাইকুম ভাবি, এতদিন পর আসলেন? আরে না না, আমি ভাবি না, আমি তো শুধু তোমার ভাইয়ের বন্ধু। বন্ধু পরে, ভাবি আগে। আমি এখন থেকেই প্র্যাকটিস শুরু করেছি।
ফাতেমা, অতিরিক্ত কথা বলিস না।
আজকে ফাতেমাকে একটু বোকা বানানো যাক, দেখো কেমন মজা হয়।
আমি তো রাজি, প্রতিদিন তো ও আমাদের বোকা বানায়।
ফাতেমা, আমরা চিন্তা করছি ডিসেম্বরেই বিয়ে করে ফেলি। কি? আমি তো এখনো পার্লারে যাইনি। তুই তো আমার ব্রাইডসমেড, বুঝলি? তোর সাজতেন হবে সবচেয়ে সুন্দর। আচ্ছা তাই নাকি? আমি এখনই ফেসবুকে পোস্ট দিচ্ছি।
ফাতেমা, তুমি শিমুকে ভাবি বলে ডাকো কেন?
মা, ভাবি তো হবেই একদিন, আগেই ডাকলে ক্ষতি কি?
মা, ওর কথা শুনো না, সব প্ল্যান এই মেয়ের মাথা থেকে আসে।
আন্টি, আপনি চিন্তা করবেন না, আমি এখন থেকেই আপনাদের সদস্য।
বাহ, এমন বউ তো লাগবেই। এই।
প্রেমের আসল নায়ক নায়িকা ভাইয়া আর ভাবি না, আমি। সব কিছু আমিই ম্যানেজ করি।